নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন একটি প্রতিকারের কথা, যা করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। শিবরাত্রির দিন দেবাদিদেবকে যদি কালো তিল এবং কালো মরিচ দিয়ে অভিষেক করেন তাহলে আপনারা কি উপকার পাবেন আজ আমি তা জানাবো। এছাড়াও জানাবো চার প্রহরে পুজো করার শুভ মুহূর্ত। তো চলুন শুরু করা যাক। মহাশিবরাত্রি হল ভগবান শিবের আরাধনার উৎসব। এই বছর মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয়। এবার এটি ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে শুরু হচ্ছে। এমন পরিস্থিতিতে যারা উদয় তিথি অনুসরণ করেন তারা সাতাশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপবাস রাখবেন, কারণ এই দিনে মহাশিবরাত্রি সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন পর্যন্ত থাকছে। কথিত আছে যে এই দিনে ভগবান ভোলে শঙ্করের রুদ্রাভিষেক বিভিন্ন জিনিস দিয়ে করা হয়। তাই যে ব্যক্তি সরল হৃদয়ে ভগবান শিবকে স্মরণ করেন, ভগবান শিব এই দিনে তার সমস্ত ইচ্ছে পূরণ করেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে কালো তিল এবং কালো মরিচ নিবেদন করা হয়। কথিত আছে যে এই দিনে যে ব্যক্তি শিব মন্দিরে শিবলিঙ্গে কালো মরিচ নিবেদন করেন এবং ভগবানের দোরগোড়ায় সেটি রেখে দেন, তার শত্রুরা ধ্বংস হয় এবং সে ভগবান শিব ও মহালক্ষ্মীর আশীর্বাদ লাভ করে। এছাড়াও যারা এই দিনে ভগবান শিবকে জলে মিশিয়ে কালো তিল অর্পণ করেন, তারা ভগবান শিবের কৃপা সহ তাদের পূর্বপুরুষদেরও আশীর্বাদ লাভ করেন। কথিত আছে যে এই দিন চার প্রহরে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুজো করা হয়। তো চলুন জেনে নিই শিবরাত্রিতে চারবার পুজো করার শুভ সময়। মহাশিবরাত্রির রাতের প্রথম প্রহর পুজোর শুভ মুহূর্ত সন্ধে ছটা উনিশ থেকে রাত নটা ছাব্বিশ মিনিট। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর পুজোর শুভ মুহূর্ত রাত নটা ছাব্বিশ থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের শুভ মুহূর্ত হল সাতাশে ফেব্রুয়ারি বারোটা চৌত্রিশ থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত।
মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের শুভ মুহূর্ত সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে একচল্লিশ থেকে ভোর ছটা আটচল্লিশ পর্যন্ত। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যথাযথ পুজোর নিয়ম অনুসারে পুজো করুন। স্নান করে পরিষ্কার পোশাক পরুন। শিব পরিবার সহ সকল দেবদেবীর যথাযথভাবে পুজো করুন। যদি আপনি উপবাস রাখতে চান তাহলে আপনার হাতে পবিত্র জল, ফুল এবং আস্ত চাল নিন এবং উপবাস রাখার প্রতিজ্ঞা করুন। তারপর সন্ধেবেলায় ঘরের মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর শিব মন্দিরে অথবা বাড়িতে ভগবান শিবের অভিষেক করুন এবং শিব পরিবারের যথাযথ পুজো করুন। এবার মহাশিবরাত্রির উপবাসের ব্রত কথার গল্প শুনুন। তারপর ঘিয়ের প্রদীপ ব্যবহার করে পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শিবের আরতি করুন। শেষে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং পারলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন অথবা শ্রবণ করুন। পরিশেষে ক্ষমার জন্য প্রার্থনা করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।